আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেন, সাআসরিফু আন আয়াতি আল্লাযীনা ইয়াতাকাব্বারুনা ফিল আরদি বিগাইরি হক ওয়া ইন ইয়ারাউ কুল্লা আয়াতিন লা ইউমিনুনা বিহা। আল্লাহ বলেন, সাআসরিফু আন আয়াতি আল্লাযীনা ইয়াতাকাব্বারুনা ফিল আরদি বিগাইরি হাক্কিন, অচিরেই আমি সরায়া দিব ওই সকল মানুষকে যারা অন্যায়ভাবে দুনিয়াতে অহংকারী করে, তাদেরকে আমার নিদর্শন, আমার নিদর্শন সমূহ থেকে, অর্থাৎ আমার ইসলাম থেকে, আমার ইসলামের নূর থেকে আমি তাকে অচিরেই সরায়া দিব। কে সরায়া দিবেন? আল্লাহ তাআলা। কেন? ইয়াতাকাব্বারুনা ফিল আরদি বিগাইরি হক, অন্যায়ভাবে অহংকার করেছে। অহংকারের হকদার কে? অহংকারের হকদার একমাত্র আল্লাহ। মানুষের অহংকার করার কোনো কিছুই নাই। মানুষ এক ফোঁটা নাপাক পানি নিয়া, এক ফোঁটা নাপাক পানি থেকে সৃষ্টি, এক ফোঁটা নাপাক পানি থেকে সৃষ্ট হয়ে যখন একটু একটু তার মধ্যে রূহ আসছে, খাবারের দরকার হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন মায়ের ওই হায়েজের রক্ত তাকে খাবার হিসেবে দিয়েছে। তাহলে মানুষের সৃষ্টি নাপাক থেকে প্রথম খাবারও নাপাক পানি। মানুষ যখন দুনিয়াতে আগমন করেছে, ওই আগমন করার সময়ও দুর্গন্ধ। মানুষকে পাক পবিত্র করে সাবান দিয়ে গোসল করাইয়া তারপরে কোলে নেওয়া লাগে, ঠিক কিনা বলেন? মানুষ যখন একটু একটু বড় হয়, তার পেশাবের রাস্তা দিয়া নাপাক জিনিস বের হয়, তার পায়খানার রাস্তা দিয়া নাপাক জিনিস বের হয়, তার কানের মধ্যে ময়লা জিনিস বের হয়, তার নাক থেকে ময়লা জিনিস বের হয়, তার চক্ষু থেকে ময়লা জিনিস বের হয়, সব জায়গা থেকে ময়লা। সে যখন খায়, ওই পবিত্র খাবারটা শরীরে গিয়া পেটে গিয়া অপবিত্র হয়ে যায়। তাহলে এই মানুষ অহংকার করবে কি দিয়ে? যার সূচনা এক ফোঁটা নাপাক পানি, যার মায়ের পেটের খাবার নাপাক রক্ত, যে দুনিয়াতে আসার সময় ওই নাপাক রক্তের মধ্যে ভাইসা আসে, যে দুনিয়াতে আসার পরেও তার পেশাবের রাস্তা দিয়া নাপাক বের হয়, পায়খানার রাস্তা দিয়া নাপাক বের হয়, নাক দিয়া নাপাক বের হয়, কান দিয়া ময়লা বের হয়, যার পেটের মধ্যে সব সময় নাপাক নিয়ে ঘুরে, যার পুরো শরীরের মধ্যে নাপাক। আল্লাহ যদি পবিত্রতার সিস্টেম না দিতেন, অজু এবং গোসলের হুকুম না দিতেন, মানুষকে নাপাকের কাতারে ধরা হইতো, ঠিক কিনা বলেন?
এই নাপাকওয়ালা মানুষ অহংকার করতে পারে না। যার শুরু নাপাক শেষ নাপাক, ওই ব্যক্তি অহংকার করতে পারে না। যেই ব্যক্তি মারা যায়, মারা যাওয়ার পরেও লাশটা নাপাক হয়ে যায়, গোসল না দিলে লাশ কি হয় না? কিসের অহংকার রে বাবা? এ যুবক ভাই, কিসের অহংকার? হে কোম্পানিওয়ালা, কিসের অহংকার? হে মেশিনওয়ালা, কি নিয়ে অহংকার করো? হে বাড়িওয়ালা, কি নিয়ে অহংকার করো? অহংকারের কোনো বস্তু নাই। তোমার যেই মেশিন, যেই ফ্যাক্টরি, আগুন আল্লাহ যদি আগুন লাগায় দেন, কোনোভাবে যদি আগুন লেগে যায়, তোমার মিল ফ্যাক্টরি কাপড় সুতা নিমিষেই জ্বলে ছাই হয়ে যায়। ঠিক কিনা জোরে বলেন? হে বাড়িওয়ালা, বাড়ি নিয়ে তুমি অহংকার করো, আল্লাহ রাব্বুল আলামিন মাত্র কয়েক সেকেন্ড ভূমিকম্প দিয়া তোমার বাড়ি ধসায়া দিতে পারে। ঠিক কিনা জোরে বলেন? অহংকারের কিছু নাই রে বাবা। মিল ফ্যাক্টরি নিয়ে অহংকারী করা যাবে না, বাড়ি নিয়ে অহংকার করা যাবে না, অর্থ সম্পদ নিয়ে অহংকার করা যাবে না, পদ পদবি নিয়ে অহংকার করা যাবে না। আমি সভাপতি, আমি সেক্রেটারি, আমি অমুক, আমি তমুক, আমি কেশিয়ার, আমি মুতাওয়াল্লি, আমি এই, আমি সেই, এই সকল পদের আল্লাহর কাছে চার আনারও দাম নাই। ঠিক কিনা জোরে বলেন? যেই পদের জন্য আমি আপনি লালায়িত, যেই পদের জন্য আমার জীবন আমি ব্যয় করে দিচ্ছি, যেই পদের জন্য আমার অর্থ সম্পদ ব্যয় করতেছি, যেই পদ পাওয়ার জন্য আমি সমাজে ঝামেলা লাগায় রাখছি, যেই পদের জন্য আমি অপমানিত, অপদস্থ, লাঞ্ছিত হই, ওই পদ যখন আমি পাবো আমার মধ্যে অহংকারী চলে আসবে। ওই।